বন্ধু নমস্কার, হাতা খুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। চলো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা সম্পূর্ণ নিরামিষ। দেখো বুঝতেই পারছো, কুমড়ো আলু পটল। এগুলোকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আধ ঘন্টা মতো নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। এরপর দেখো কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। সম্পূর্ণ নিরামিষ এবং কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে দেখাবো। এবং দিয়ে দিলাম 1 চামচ আর 1 চামচ, 2 চামচ আদা বাটা। এবার 2 চামচ আদা বাটা আর এই কাঁচা লঙ্কাটা একটু নাড়বো, ভাজবো। ভাজার পরে এবার দিয়ে দেবো একটু হলুদ, 1 চামচ হলুদ দেবো, নুন দিয়ে দেবো। এবার এই নুন আর এতে যদি এই সময় যদি সামান্য চিনি দিতে চাও দিতে পারো, যারা একটু নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি খেতে চাও। তো এই সব উপকরণগুলো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো ওই আধা ঘন্টা নুন হলুদ মাখিয়ে রাখা সবজিগুলো আমি এবার কড়াই তুলে দেবো। যেহেতু এগুলো আমি আগে থেকে ভাজছি না, তো সেহেতু এর সঙ্গে আমি সবকটা আনাজ তুলে দেব এবং খুব সুন্দর করে এখানে ভাজতে হবে, খুব ভালোভাবে বেশ 15-20 মিনিট ধরে নাড়তে হবে। যত তুমি এটা নেড়ে নেড়ে ভাজবে, কড়া থেকে এবং সবজি থেকে তেল ছেড়ে আসবে যখন বুঝতে পারবে, তখন কিন্তু তোমার জল ঢালার সময় হয়ে আসবে। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত তোমাকে নাড়তে হবে। দেখো নেড়ে নেড়ে সবজিগুলো আমার একদম কমে আসবে, তুমি বুঝতেই পারবে যে অলরেডি সিদ্ধ হয়ে গেছে। দেখো সবজিগুলো একদম কমে এসেছে। তো এরপর তুমি জল ঢালো, অল্প করে একটু আমি জল ঢালবো, 1 থেকে 1.5 কাপ পরিমাণ জল ঢেলে এবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে ফুটতে দেব, যতক্ষণ না এটা ঝোলটা মানে যেই জলটা ঢেলেছি সেটা শুকনো শুকনো হয়ে আসে। তো এই শুকনো শুকনো হয়ে আসলে দেখো সেই অবস্থায় তুমি নামিয়ে নিতে পারো। আর এই নামাবার সময় তুমি জিরে আর ধনে গুঁড়ো দিতে পারো, মানে ভাজা যেটা আর কি, ভেজে আর গুঁড়ো করে সেটা তুমি এর সময় লাস্টে নামাবার সময় দিতেই পারো। তো দিলে সেটা এক্সট্রা টেস্ট হবে। দেখো এরকম সুন্দর মাখো মাখো তরকারি, এর আগে বোধহয় এইভাবে তোমরা চিন্তাই করো না যে এইভাবে খেলেও ভালো লাগবে, কিন্তু দুর্দান্ত স্বাদ। এটা হচ্ছে একদম মেখে, হাতে মেখে করা, সব রকম দিয়ে। দেখো আমি একদম পুরো মাখা মাখা করে নিয়েছি। এটা তুমি পরোটা, লুচি আর রুটি তুমি সবার সাথেই খেতে পারবে। এবং তোমরা যদি এরকম রেসিপি পছন্দ করো নিরামিষ, তো একবার ট্রাই করে দেখতে পারো। এবং কীরকম লেগেছে তোমরা আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। কমেন্ট বক্সে জানালেই আমি বুঝতে পারবো তোমাদের কেমন লেগেছে। ওকে বন্ধু, টাটা।